দাদাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদাভাই, আপনার কী সমস্যার জন্য আমি আপনাকে ওষুধ দিয়েছিলাম এবং ওষুধ আপনি নিয়েছিলেন, কি সমস্যা ছিল বলুন?
হরমোনাল সমস্যা ছিল, টেস্টোস্টেরন সমস্যা ছিল, ফ্যাটি লিভার ছিল, পেটের মধ্যে ব্যথা করতো, অন্ডকোষ ছোট ছিল, ব্লাড ফ্লোটা কম হইতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ব্যথা হতো অন্ডকোষ প্রচুর, এখন ব্যথা কি আছে আপনার অন্ডকোষে?
হ্যাঁ, ব্যথা হইতো। না, আগের মতো কোনো ব্যথা নেই।
আচ্ছা, এবং আপনার যে ফ্যাটি লিভার ছিল, এই ফ্যাটি লিভারটা কি একবারে আছে?
না, ফ্যাটি লিভারটা নাই।
একবারে পেট দেখুন জিরো, পেটে হাত দেন তো ভাই, পেট দেখা যায় কিনা? একবারে জিরো, তাই তো? পেট আর কোনো চর্বি টর্বি নেই।
হুম।
এবং টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কম ছিল, এখন সেটা ভালো, তাই তো?
হুম।
আচ্ছা, এবং আপনার ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, এটার সমস্যা ছিল, এটাও ভালো। হ্যাঁ, মানে শারীরিকভাবে যে অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ কত পার্সেন্ট ভালো আছেন বলে মনে হয় আপনার কাছে?
হুম।
কত?
৮০ থেকে ৯০%।
80 থেকে 90% ভালো আছেন। বন্ধুরা, ভাইজান বলেছে যে সে 80 থেকে 90% ভালো আছে, এই জন্য আমি লিখেছি ওটা। তো আপনারা ভাইজানের কেসটি অনেকবার দেখেছেন, আমি ওনাকে কখনো দেখাইনি। উনি অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, তো সায়েন্সের স্টুডেন্ট, অনেক শিক্ষিত মানুষ, কিন্তু ওনাকে আমি তখন কেন কি মেডিসিন দিয়েছিলাম আপনারা দেখুন। মেডোরিনাম দিয়েছিলাম, এরপরে মেডোরিনাম, তারপরে ক্লাবমোস বা লাইকোপোডিয়াম এবং ব্রিমস্টোন, তারপরে ব্রিমস্টোন। এবং আমি ভাইজানকে গত মাসে দিয়েছিলাম থাইরোডোনিয়াম 0/1, 0/4 দিয়েছিলাম। আজকে 27শে জুন 2025, আজকেও আমি ওনাকে থাইরোডোনিয়াম 0/5, 0/6 কেন দিলাম? ভাইজান, আপনি প্রচণ্ড পশু পাখি প্রাণী প্রচুর ভালোবাসেন, তাই তো?
জি। হুম।
মানে বন্ধুরা, সব লক্ষণের সাথে আপনারা যে কেস টেকিং আমি পার্টটা দেখালাম এবং এই কেসের লিঙ্কটা আমি দিয়ে দেবো দাদা ভাইয়ের, এই লিঙ্কটা আপনারা দেখে নেবেন যে কেন ওনাকে কি মেডিসিন দিয়েছিলাম এর ব্যাখ্যা, এবং এই কেস টেকিং পার্টটা দেখে নেবেন যে ওনাকে আমি পর্যায়ক্রমে এখন কেন ওনাকে আমি থাইরোডোনিয়াম দিলাম। তো ভাই, আপনি অনেক পশু পাখি প্রাণী ভালোবাসেন।
জি।
আচ্ছা, যদি কেমন ভালোবাসেন আমাকে একটু যদি দেখাতেন, আপনি কে কী রকমের ভালোবাসেন পশু পাখি প্রাণী, যদি একটু দেখেন।
আমি এগুলো মানে যদি কোথাও এই ক্ষতিগ্রস্ত হয়, দেখা গেল তার ঘা হইছে বা কোনো সমস্যা হইছে, সেগুলো ট্রিটমেন্ট করে বেড়াই। ঠিক আছে?
আচ্ছা, কুকুর বিড়াল যত প্রাণী আছে অসুস্থ, তাই তো?
সুন্দর করে। হ্যাঁ, হ্যাঁ। এই যে এটার পিছনে দেখছেন এই যে ঘা হয়ে গেছে।
আচ্ছা, এগুলো আপনি ট্রিটমেন্ট করেন, তাই তো?
এগুলো হ্যাঁ, হ্যাঁ।
আপনি টিম গঠন করেছেন, তাই তো?
জি, জি, জি।
এই যে পশু পাখিদের এই ট্রিটমেন্টগুলো দিচ্ছেন, আরও কিছু আছে কি?
হ্যাঁ, আরো অনেক আছে।
আরও অনেক আছে না? হ্যাঁ, মোবাইল ভরাই আমার ভাইজান, আস্তে আস্তে স্ক্রলিং করুন।
হুম। এই যে আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন যে সে কত বিমর্ষ, যে প্রাণী যারা আসলে কথা বলতে পারে না এদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে।
এই যে
হ্যাঁ, তো এই যে দিচ্ছে বন্ধুরা, এরকমের লক্ষণ দেখলে আপনারা আমাদের রেপার্টরি এবং ম্যাট্রিমেডিকাতে ফার্স্ট গ্রেডে আপনারা ওষুধ পাবেন, প্রায় 12টা মেডিসিন পাবেন।
বউ আছে। হুম।
তার ভিতরে আজকে আমি আমার দাদাভাইকে এই থাইরোডোনিয়াম দিলাম। কারণ কেন দিলাম, যারা ব্যাখ্যাটি জানতে চান তারা ফুল কেসের ব্যাখ্যা আপনারা এই কেস টেকিং পার্ট দেখে নেবেন। এবং আমি আজকে ওনাকে বা গত মাসে ওনাকে এই একটা কথাকে ইন্ডিকেট করে ওনাকে থাইরোডোনিয়াম দিয়েছিলাম। তো আপনারা জানেন রেপার্টরি এবং এই যে রেপার্টরি, এই রেপার্টরিতে এবং ম্যাট্রিয়া মেডিকাতে আপনারা ম্যাক্সিমাম ওষুধের ভিতরে বিশেষ করে 12টা মেডিসিন ফার্স্ট গ্রেডে পাবেন। সেখানে সাইলেশিয়াকে ফার্স্ট গ্রেডে পাবেন, পালসিটেলাকে পাবেন, মেডোরিনামকে পাবেন, টিউবারকুলিনামকে পাবেন, কার্সিনোসিনকে পাবেন, ক্যালকিরিয়া কার্বকে পাবেন, কোস্টিকামকে পাবেন, লাইকোপোডিয়াম, ফসফরাস এবং ফসফরিক অ্যাসিড, নেট্রামিউর। এই কয়টা মেডিসিনের ভিতরে বন্ধুরা প্রাণীদের প্রচণ্ড ভালোবাসে এবং মানুষের প্রতি প্রচণ্ড ভালোবাসা রয়েছে, থাইরোডোনিয়াম সহ। এই 12টা মেডিসিনই ফার্স্ট গ্রেডে কাজ করে। তো যারা জানেন না অবশ্যই তারা এই কথাটি আজকে জানলেন এবং এভাবে আপনারা দেখবেন যারা পশু পাখিদের এরকমের ভালোবাসে তাদের এই মেডিসিনগুলো পর্যায়ক্রমে ব্যবহার করবেন, এসব রোগী 100-তে 100% ভালো হবে। তো এই দাদাভাই কতটুকু ভালো হয়েছে? 80 থেকে 90% উনি ভালো হয়েছে। ওনার যে সমস্যা আপনারা নিজের মুখ থেকে শুনলেন, উনি 100-তে 100% ভালো হবে। আমি ওনাকে সামনে মাসে কার্সিনোসিন ওষুধটি দিব। তো ভাই আপনি ধৈর্য ধরে ওষুধটা খাচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাই?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই। ভাই একজন জনসেবা এবং জনদরদি মানুষ, কারণ এই যে অবলা প্রাণী এদেরকে উনি ট্রিটমেন্ট করেন। আর এটাকে ইন্ডিকেট করে আমি ওনাকে কি দিয়েছিলাম? থাইরোডোনিয়াম দিয়েছিলাম। আর 12টা মেডিসিনের একটা মেডিসিন থাইরোডোনিয়াম। ধন্যবাদ ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।